ভাইয়ের মন খারাপ। কিছু করার নাই, এত কষ্ট করে আইছি খুলনা, এখন কয় আজকে নাকি শোরুম বন্ধ। আইলাম একটা গাড়ি কিনবো বলে, গাড়িটা কেনা হলো না।
2 বছরের জমানো কিছু টাকা নিয়ে আজকে যাব আমরা নতুন একটা স্বপ্ন পূরণ করতে। স্বপ্নটা হচ্ছে কি, রাত্রে ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম যে ভাই আমার নতুন একটা বাইক কিনতে হবে, আমি নতুন একটা বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো যে ভাবনা সেই কাজ, সকালবেলা মনে করেন ঘুমিতে উঠেই টাকাগুলো নিয়ে কিন্তু ছুটেছি খুলনার উদ্দেশ্যে। তো খুলনায় যাচ্ছি কিন্তু আমি একা না, সাথে ছিল হৃদয়। হৃদয়ের যে আমি জ্যানেই যাই, ও বিদেশে যাওয়ার আগে কিন্তু আমি ওরা সব জায়গায় বাধাই নিয়ে যাই। তো যাই হোক, যাতে যাতে কিন্তু আমাদের সামনে তেলের পাম্প পড়ে গেছে। তেলের পাম্পের এই জায়গাতে আমার বাবার পকেটের থেকে 1000 টাকা চুরি করেছি। তো ভাবলাম যে এইখান থেকে 500টা তেল নিয়ে যাই। দেখা গেল এমন পরিবেশ তৈরি হয়ে গেল যে আমি খুলনা পর্যন্ত গেলাম, আসতেই পারলাম না, আসার পথে ঠেলে ঠেলে নিয়ে আসা লাগলো। তো কাকারে বললাম, কাকা আমাকে একটু 500টা তেল দেন। তো কাকা 500টা শুনে, মানে আমি তো সাধারণত 50টা তেল ভরি, তো 500টা শুনে মনে করেন কাকার চোখ বড় হয়ে গেছে। তো যাক, আমি তার টাকা দেওয়ানোর পরে সে তেল কিন্তু দেওয়া শুরু করলো। তো এখান থেকে বাবার পকেটে সাতশো আলে 1000 টাকা চুরি করলাম, এখান থেকে 500টার তেল নিই। 500টার তেল নেওয়ার পরে নতুন যে বাইকটা কিনবো ওই বাইকেও কিন্তু 500টার তেল ঢুকোয় নিয়ে আসবো। যাই হোক, কাকার সাথে কিন্তু কথা কতি কতি কাকা কিন্তু আমার চিনতে পারছিল না, মানে এমন গেট আপ নিছি আমি, এমন গেট আপ নিছি যে কাকা আমারে কোনোভাবেই চিনতে পারছে না। সে কিন্তু তেল দেওয়ার মাঝখানে কাছে বাইফোনি। যাই হোক, তেল টেল নিয়ে শেষ হয়ে গেলি কিন্তু রাস্তার পরিবেশটা মানে আবহাওয়াটা যে এত সুন্দর ছিল, আমি ক্যামেরার ভিউটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। তো কথা কথি কথি কিন্তু আমরা অলরেডি কিন্তু রূপসা ব্রিজের কাছাকাছি চলে আসি। তো এইখান থেকে কিন্তু আমরা বাই মোড় নিলাম। বাই মোড় নেওয়ার পর মনটা এত এক্সাইটেড, আমি কিন্তু বাইক টানতেছি দুমায় দুমায়। এইভাবে কথা কথি কথি একদম রূপসা ব্রিজের যে টোলঘাট, টোলঘাটে চলে আসি। টোলঘাটে আসার পরে এখানে আমার 10টা টাকা টোল দিতে হবে। তো গাড়িতে চালানো অবস্থায় মনে করেন পকেটে হাত দিয়েই বসে রয়েছি, কারণ এখানে কিন্তু একটু দেরি করলেই ঝামেলা করে। তো 10টা টাকা দিলাম, মামা আমার এখান টোকন দিল। টোকন খান নেওয়ার সাথে সাথে কিন্তু সামনের নাটিখান উঁচু হয়ে গেছে। তো ভাবলাম এই ফাঁকে বেরোয় যাই, যদি আবার পরে দেখা গেল আটকা পড়ে গেলাম, তাহলে 10টা টাকা কিন্তু আবার দেওয়া লাগবে। তো কথা কথি কথি এই হচ্ছে আমাকে খুলনায় ঢোকার মূল প্রাণকেন্দ্র, অর্থাৎ রূপসা ব্রিজ। তো এই ব্রিজ কিন্তু এর দুমায় পার হবো। এই এখানে এই যে ব্রিজটা, এই ব্রিজে আমি বারবার একটা জিনিস ফলো করছিলাম। এই জায়গা মনে করেন রাত্রে বা সন্ধ্যার পরে আসলে কিন্তু বিভিন্ন ধরনের পাখি দেওয়া যায়, লাল, নীল, সবুজ, টিয়া পাখি, হলুদ পাখি, সব কিছুই কিন্তু এই ব্রিজের পরে পাওয়া যায়। কিন্তু আমরা যে টাইমে যাচ্ছি এ হচ্ছে সাত সোয়ালে সকাল 10টা বাজে। এখন চারিবারে ঘুরে ঘাড়ে দেই যে কিছুই নাই। তো চিন্তা ভাবনা করলাম নতুন বাইক নিয়ে আসবো রাত্রে, আর যেহেতু একটা বাইক কিনবো ঘোরাফেরা করে মনে করেন রাত্রে সন্ধ্যার দিকে এসে এনের ফাইভ ফুই দিয়ে তারপরে কিন্তু আমরা বাসার দিকে ফিরবো। তো কথা কতি কতি কিন্তু মনের ভিতরে একটা এক্সাইটেড নিয়ে সেটা ভাঙা টান টানতে লাগিলাম। টাইনিয়ে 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 মনে করেন রূপসা ব্রিজে একদম এই ব্রিজটা পার হতে আইটে পার হতে প্রায় 20 মিনিট লাগে, কিন্তু টানার এত গতি ছিল যে মনে করেন 2 মিনিটেই খেলা ফাইনাল করে দিছি। তো যাওয়ার পথে ভাবলাম যে এনে একটু তেল বাঁচানো যায়, যেহেতু ব্রিজটা অনেক উঁচু, উঁচুর থেকে কিন্তু আমরা নিচের দিকে যাচ্ছি। হঠাৎ করে বাইকের স্টার্টটা বন্ধ করে দিলাম যে যদি একটু তেল বাঁচে, 1 কিলো যদি ফাও চলা যায়। তো আমরা যেহেতু বাঙালি এবং আমি তো বিশেষ করে অনেক গরিব, তো কথা কথি কথি কিন্তু গাড়ির কিন্তু স্টার্ট কিন্তু অফ রয়েছে, আমি কিন্তু জাস্ট এমনি জাস্ট খালি ধরে রাইছি।
তো এইভাবে করতে করতে কিন্তু আমরা জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি। আমার বাসাতে খুলনা প্রায় কিন্তু 25-30 কিলোর মতো। তো এখান থেকে কিন্তু এখান তো আমাকে মূল যে আজকে যে শোরুমে যাবো আমরা হচ্ছে বাজাজের মূল যে ডিলার পয়েন্ট হচ্ছে উত্তরা মোটরস। তো আমরা কিন্তু জিরো পয়েন্টও যেতে পারতাম, কিন্তু আমার মাথায় একটা জিনিস কাজ করতেছে যে সামনে আমরা যদি জিরো পয়েন্টের সামনেতে ঢুই তাহলে কিন্তু এখানে একটা ময়ূরী রিসোর্ট আছে, মানে ওই রিসোর্টে কিন্তু কাশফুল ফোটে। কাশফুল ফোটার পরে কিন্তু আমাকে এলাকার মাইয়ে ছেলে দিয়ে টিয়ে মনে করেন যে আরে তামা তামা ছবি তুলে তামা তামা করে ফেলায়। তো এই হচ্ছে ময়ূরী রিসোর্ট। তো ময়ূরী রিসোর্টে ভাবলাম যে একটা গুল্লি দিয়ে যায়, যার পথে মনটা ভালো আছে, হ্যাঁ যদি কিছু দেওয়া যায়। তো এই হচ্ছে সেই ময়ূরী রিসোর্ট। তো ময়ূরী রিসোর্টে বারবার একটা গুল্লি দেওয়ান দেয় যে পুরো ফাঁকা, কাশবন তো নাই। কিন্তু এখানে কিন্তু আমি দেখছি অনেকে ছবি তুলে কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো আমিও ভাবলাম যে যদি কোনো কাফিল কুফিল দেওয়া যায়, যদি কিছু পাওয়া যায় কাশফুল টুল, আমরাও দুই একখান ছবি মুভি তুললাম, আমরাও ভাইরাল হলাম। কিন্তু ও মা, কাশফুল তো নাই। তা ভাবলাম যে কি করা যায়, তাহলে একটু সামনের দিকে যাই, যদি কোনোদিন বড় লোক হতে পারি। মাথায় একটা চিন্তা ঢুকোই নিছি যে এখানে আমি একটা ফ্ল্যাট কিনবই। এখানে আবার কিন্তু সাইনবোর্ড দেওয়া ছিল যে ফ্ল্যাট বিক্রি হবে। তো ভাবলাম যে ভবিষ্যতে আমি একটা ফ্ল্যাট কিনবো যদি কোনোদিন বড় লোক হই। কিন্তু এই সাইডে কিন্তু ছোট ছোট ছাতি দেওয়া রয়েছে, কিন্তু ছাতির মধ্যে কোনো কাফিল নাই। অর্থাৎ কাফিল দেখতে হলে কিন্তু আপনার বিকেল টাইমে যেতে হবে। যাই হোক, আমরা কিন্তু সাত সকালে বেরোয় পড়ছি। এখন তো ভাবতেছি তাহলে এখানে দাঁড়ায় কাজ নাই, আমরা সরাসরি শুভ কাজটা করে আসি। তো মনে খুব এক্সাইটেড নিয়ে মনে কিন্তু ঝুমা টান টানতেছি। তো টানতে টানতে কিন্তু আমরা প্রায় প্রায় কাছাকাছি চলে আইছি। এর মধ্যে প্রবাসী ভাই একটা কথা কয়েই ফেলাইছে, সেই কথাটা আমি আপনাকে না শুনে পারতেছি না।
আমরা বেশি সময় দিতে পারলাম না, কারণ আমাদের সময় দেওয়ার লোক নেই।
আমি
আমিন।
আগামী বছর সময় দেওয়া লোক গুছায় আমরা সরাসরি ময়ূর রিসোর্টে ঘুরে কিন্তু একদিন বাইরে লবই। তো কথা কতি কতি কিন্তু আমরা অলরেডি সোনাডাঙ্গা চলে আইছি। তো সোনাডাঙ্গাতে কিন্তু উত্তরা মোটরস খুবই কাছাকাছি, মানে মনের ভিতর এত এক্সাইটেড কাজ করতেছিল, সামনের ইজি বাইকগুলো মানে ধীরে ধীরে চলতেছিল, আমারও কিন্তু মটকা মটকা গরমে যাচ্ছিল। যাই হোক, কিন্তু এখন টানতে টানতে কিন্তু মনে করেন সামনে রিক্সাওয়ালা মামা বারবার আমার চাপ দিচ্ছে, এই মামা মোটে আমার আগেই যেতে দেবে না কোনো কিছুর বিনিময়ে। ওদিকে মনে করেন আমি গ্রামের আইছি, তারা মনে হয় টের পেয়ে গেছে, তারা কোনো কিছুতে আমার মনে গায়েই লাগাচ্ছে না। যাই হোক, আমি যে প্রো ড্রাইভার, তো কথা কতি কতি কিন্তু উত্তরা মোটরসে চলে যে ওমা,
ভাইয়ের মন খারাপ।
কিছু করার নাই, এত কষ্ট করে আইছি খুলনা, এখন কয় আজকে নাকি শোরুম বন্ধ। আইলাম একটা গাড়ি কিনবো বলে, গাড়িটা কিনা হলো না।
মনের ভিতর এত এক্সাইটেড নিয়ে আসে যে আমার এইভাবে দুঃখ নিয়ে ফিরে যেতে হবে আমি নিজেও বুঝতেই পারিনি। মানে আমি আমার মূল যে এই যে বাইকটা আমি বর্তমানে যে আমার লাল টুকটুকে বউটা আছে, এইটাও কিন্তু আমার উত্তরা মোটরসেরতেই নিয়ে আসিল। তো চিন্তা ভাবনা করলাম যে উত্তরা মোটরসের ডিলার পয়েন্টেতে ছাড়া আমি গাড়ি কিনবো না। তো যাই হোক, দুঃখ ভরা মন নিয়ে ভাবলাম যে খুলনায় যখন আইসি মন তো এমনিই খারাপ হয়ে গেল, এত কষ্ট করে এত এক্সাইটেড নিয়ে আসলাম। তো ভাবতেছি তাহলে সামনের দিকে ঘুরে ফিরে যাই, যেহেতু খুলনায় আইছি তাহলে খুলনার একটা ভিডিও বানানো হয়ে যায়। আমার যে ফলোয়াররা আছে আমার ফলোয়ারকে একটু দেয়া সাক্ষাৎ হয়ে যায়, কারণ অনেকে তো আবার খুলনা চেনেও না।
যাই হোক, কথা কথি কথি আমরা কিন্তু এখন শিববাড়ির দিকে যাচ্ছি। শিববাড়ি যাওয়ার পরে এখান দিয়ে মনে করেন এই যে হচ্ছে আমাকে শিববাড়ি, অর্থাৎ খুলনার যে মূল প্রাণকেন্দ্র, এইখান থেকে কিন্তু আপনি যে কোনো দিকে যেতে পারবেন। খুলনার রূপসাঘাট বলেন, আপনি রয়্যালের মোড় বলেন, হ্যাঁ, তারপর আপনার বিভিন্ন জায়গায় যশোর রোড, আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। তো আমরা ভাবলাম যে একটু নিউ মার্কেটের দিকে যাই, ওই জায়গায় এক ভাইরাল ডিমওয়ালা কাকা আছে। তো ভাবলাম যে তাহলে কাকার ওই জায়গাতে ভাইরাল ডিম খেয়ে যাই, ভাইরাল ডিম খেয়ে আমরাও কাকার একটা ভিডিও করে নিয়ে যাই, আমার যে ফলোয়ার আছে তারাও একটু দেখলো। তো আসার পরে দেই যে মোটামুটি এখন প্রায় দুপুর 11টা 11:30 বাজে গেছে। তো বাইকটা রাইয়ে কিন্তু মোটামুটি এখন কাকার দোকানটা আছে এই যে মসজিদটা দেখতেছেন আপনি, এই মসজিদের একদম পাশেই কিন্তু কাকার দোকানটা। তো ডিমওয়ালা কাকা, ভাইরাল ডিমওয়ালা কাকার যাই হোক একটু ফাটফুট নিয়ে যাচ্ছি, যদি মায়ের ছেলে থাই বসে বোঝেননি। ও যাই হোক, এখন কথাবার্তা দিয়ে হৃদয়ের কাছে জিজ্ঞাসা করতে সব কিছু কি ঠিক আছে? হৃদয় কয় হ্যাঁ ভাই পুরো নায়কের মতো লাগছে। তো হৃদয় করলাম যে তুইও চশমা পর। তো চশমা পরে এখন মোটামুটি যাই দেই যে ওর বাবা এখন রোজা রমজানের মাস, ডিম ভাইরাল ডিমওয়ালা কাকাও নাই। তো ভাইরাল যাই হোক এলাকায় পাশে লোকজনের সাথে কথাবার্তা কয়ে দেখতে পারলাম বা বুঝতে পারলাম, তারা কলো কি যে সন্ধ্যের পরে আসতে হবে, তাহলে ভাইরাল ডিমওয়ালা কাকার সাথে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব কিছুই হবে। তো এখন চিন্তা ভাবনা করলাম যে আমার বাইক আছে যে বাইক খুলনায় আজকে যে কাজেই যাচ্ছি সেই কাজেই আমাকে বাধা পড়তেছে, তো চলেন আমার একটু শপিং করতে হবে। তো আমি ওর কাছে জিজ্ঞাসা করলাম তোর বাজেট কত? ও আমার কয় যে 200টা বাজেট। ও মা, এর মধ্যে আরেকটা জিনিস আমি আপনাদের বলে রাখি, আমরা যদি গ্রামগঞ্জে আইছি পুরো রাস্তাটাই কিন্তু জ্যাম লাগাই দিছি। দেন রাস্তার মাঝখান দিয়ে কিন্তু সম্রাট শাহজাহান খানের মতো বেরোয় যাচ্ছে, ওদের ট্রাফিক মামাও টের পাইছে যে এরা গ্রামের আইছে, আমাকে কিন্তু মানে যাওয়ার ব্যবস্থা করে দিল। তো যাই হোক, এখন কিন্তু ওর কাছে আমি জিজ্ঞাসা করতেছি যে তুই কী কিনবি? পরে ও কয় যে আমার কিছু জামা প্যান্ট কিনতে হবে। তো আমি বললাম তোর বাজেট কত? ওকে আমার বাজেট 700 টাকা। তো 700 টাকার মার্কেটে আমি এখন যাই হোক যাওয়ার চেষ্টা করবো। তো যাওয়ার পথে কিন্তু আমাকে খুলনার যে ঐতিহাসিক রেল স্টেশনটা পড়ে গেল। তো সারার দিনটা যেহেতু মনে করেন যে ব্যর্থ হয়ে যাচ্ছে, তো ভাবলাম রেল স্টেশনের ভিতরে যাবো না, অন্য কোনো একদিন এসে পুরো রেল স্টেশনের ভিডিও করবো এবং দেখা গেলো আমরা দূরে আর বড় একটা ট্যুরে যাবো। তো কথা কতি কতি মনে করেন সামনের দিকে যাচ্ছিলাম, এই পাশ দিয়ে আবার আরেক চাচা চিল্লাই করছিল, এই ব্লগার মামা 7 নম্বর ঘাটে যাও। যাই হোক 7 নম্বর ঘাটে আর কি যাবো, আমাকে মন মেজাজ হয়ে গেছে খারাপ। এমন ভাবতেছি ডাক বাংলার দিকে যাই, আমার ভাইয়ের জন্য কিছু জামা প্যান্ট কিনি এবং ওর সাথে ফকায় টকায় যদি আমি একটা গেঞ্জি মেঞ্জি কিনতে পারি। তো কথা কথি কিন্তু কিন্তু ডাক বাংলায় চলে আইছি। কিন্তু আসার পথে আরেকটা জিনিস একটু এক্সাইটেড, মানে কষ্ট যে কোন জায়গা লাগে। আসলাম একটা বাইক কিনতে, কিন্তু সামনেই যে আমার ড্রিম, যে স্বপ্ন, মানে রয়্যাল এনফিল্ড, আহারে তোরে দেখে যে আমার এত কষ্ট লাগতেছে কাউরে বলে বোঝাতে পারবো না, মনটাই চাই তোরে ধরে নিয়ে যাই। যাই হোক একদিন বড় লোক হলি তোরে ঠিক সেই আমি কিনে নেবো, আমার আপন করেই নেবো। তো এই কথা কতি কতি কিন্তু পার্কিংয়ে গাড়িটা রাখে মোটামুটি এখন চললাম হচ্ছে ঐতিহ্যবাহী সেই নিক্সন মার্কেট। এই মার্কেটের নামটা বলতে লজ্জা লাগে, কারণ একটু নামটা বললে গরিব গরিব মনে হয়। যাই হোক এখন কথা হচ্ছে বাজেট তো 700 টাকা, 700 টাকায় তো শপিং কমপ্লেক্সে তো কিনা যাবে না, এখন নিক্সনেই যেতে হবে।
তো নিক্সন মার্কেটে মোটামুটি আপনারা আসতেই পারেন, এই জায়গা আছে একদম কম দামে, মানে ফকির মিসকিন যারা তারা আছে এখান থেকে কেনে। তো আমরা কিন্তু এই নিক্সন মার্কেট থেকে কেনাকাটা করে মানুষের কই যে এই শপিং এতে কিনেছি, এখান থেকে কিনেছি, ওখান থেকে কিনেছি। আর এই মার্কেটটার নাম হচ্ছে বড় বাজার। আমি অন্তত বিশেষ করে ব্যক্তিগতভাবে দেখছি বড় বাজার। কেউ যদি জিজ্ঞাসা করে কোন দিকে কিনেছি, বড় বাজার থেকে কিনেছি। তো কথা কথি কিন্তু কিন্তু নিক্সনে চলে আসি। নিক্সনে আসার পরে কিন্তু এখানে কিন্তু ক্যামেরা দেখলেই আপনি প্রতারণার শিকার হবেন। মানে কি, আমি ক্যামেরাটা নিয়ে ফার্স্ট ছাড়তেছিলাম, এই মামা এদিকে আসো, কি লাগবো, এই প্যান্ট, জামা প্যান্ট, এই এদিক সেদিক ডাক্তার ছিল। তো আপনারা কিন্তু নিক্সনে আসতেই পারেন, অন্তত খুলনাবাসী যারা আছেন তারা তো কম বেশি নিক্সন মার্কেট চেনেন যে এখানে দামাদামি ছাড়া কিন্তু এক বন্ধু আপনারা পাগল সাজাই দেবে। তো আমরা কিন্তু ঘুরে ফিরে দেখতেছিলাম এবং মোটামুটি প্রায় 1-1.5 ঘন্টা ঘুটাঘুটি করার পরে কিন্তু আমরা আসলে একটা জামা প্যান্ট কিনেছি, ও আমার একটা শার্টও কিনে দিয়েছে, কিন্তু সেই ক্যামেরাটা ভিডিও করতে পারিনি। কারণ কি জানেন, ক্যামেরা বাইরলেই মনে করেন দাম চাই যে ওরা 150টার মাল চাই 450টা, 500, 1000, 2000। তো মোটামুটি ক্যামেরা বন্ধ করে কিন্তু ও একটা শার্ট কিনেছে, একটা প্যান্ট কিনেছে। তা ভাবলাম আমি ওর একটা ফ্রক দিই, তো আমার কিন্তু একটা গেঞ্জি কিনে দিছে। যাই হোক, গেঞ্জিটা কিন্তু প্রায় 150 টাকার মতো নিছে। তো কথা কথি কথি এখন ভাবতেছি যে কেনাকাটা তো যেহেতু শেষ, তাহলে আমরা একটু সামনের দিকে যাই, যে একটু ঠান্ডা ঠান্ডা খাই, যেহেতু সারাদিন প্রায় ঘোরাফেরা করেছি, অনেক কষ্ট হয়ে গেছে। তো ও কিন্তু আরও খুঁজতেছিল, কি যেন একটা খুঁজতেছিল, মানে বারবার উল্টো পাল্টাই দেখতেছে, কিন্তু মাল তো আমাকে কিনায় গেছে। আমার বলে যে ভাই একটা রাত্রে নাইট প্যান্ট লাগবে, মানে বুঝলাম না রাত্রে নাইট প্যান্ট বা নাইট জিনিস লাগে মাইয়া গো, তো তোর কি। তো হালায় মোটামুটি কষ্ট টষ্ট করার পরে এমন একটা কোক নিলাম। কোক নেওয়ার পরে কিন্তু ও একটা চুমুক মারবে, আর আমি বসে বসে ভাবলাম যে ও আমারে তো 150 টাকা দিয়ে একটা শার্ট টি শার্ট কিনে দিয়েছে, তাহলে ওরে কি দেওয়া যায়। তো কথা কথি কিন্তু কিন্তু মাথার ভিতরে একটা আইডিয়া চলে আসে, খুলনায় কিন্তু আরেকটা শপ আছে, সেটা হচ্ছে 1 to 99, মানে 1 to 100 shop. এই শপের ভিতর ঢুকলে কিন্তু আপনি মোটামুটি 100টা, একের থেকে 100টার ভিতর যে কোনো মাল কিনতে পারবেন। তো ভাবলাম যে শালারে এই জায়গায় নিয়ে যাওয়া যাক, এই জায়গায় নিয়ে কমানি তো যেটা পছন্দ হয় তুই সেইটা নে। তো ওরে কিন্তু নিয়ে আসলাম, আনার পরে কিন্তু অনেক আইটেম আছে, অন্তত বেশিরভাগ আইটেমই বাচ্চা গো, কারণ আমি জানি যে ওরা এখানে এসে কিছুই পছন্দ হবে না, ও খালি ঘুরে ফিরে দিয়েই চলে যাবে। কারণ কি জানেন, এই জায়গায় এক আছে মায়াগে আইটেম, আর আছে হচ্ছে মনে করেন বাচ্চাকে আইটেম। তো তোর তো গার্লফ্রেন্ডও নাই, আর বাচ্চা তো দূরেই থাক, কারণ তো আর ও তো এগুলো কিনবেই না। তো তারপরেও আমি মুখ ফুটে করলাম যে তোমার এখান থেকে যেটা পছন্দ আমি তোমার সেইটাই কিনে দেবো, তুমি কি পছন্দ করো বলো, পুরো শোরুম ধরে তোমার দিয়ে দিলাম। তো যাই হোক, ও ঘোরাফেরা করার পরে কয় যে ভাই এই ফুলদানিটা ভালো লাগতেছে, আসলেই ফুলদানিটা ভালো লাগতেছে। পরে আমি বললাম যে বাইকে যাবো, দেখা গেলো রাস্তাঘাটে ভেঙে ভেঙে যেতে পারে, তোমার এইগুলো নিয়ে কাজ নেই। তো সে কছে তাহলে চলো, তাই কিছু কিনবো না। এখন আস্তে আস্তে বাড়ির দিকে বেরোই, মন মেজাজ ভালো না। আর আমিও বসে বসে আরেকটা চিন্তা ভাবনা করতে লাগিলাম, যেহেতু কষ্ট করে 4 লাখ টাকা গুছাইলাম, টাকাটা দিয়ে বাইক কিনবো কেতে, এমনি মনে করেন একটা লাল টুকটুকে বউ রইছে। এখন ভাবলাম যে একটা বাস্তবতা মানে হাতটা ধরে চলার জন্য একটা লোক লাগে, তো বাবার কাছে টাকাগুলো ধরাই দিয়ে বলবানি যে বাবা সামনের বছর আমার এই টাকা দিয়ে একটা হাত ধরানোর লোক এনে দিও। যাই হোক, ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। এখন যদি ভিডিওটা ভালো লাগে তাহলেই একটা ফলো দিও, আর যদি না লাগে তাহলেই সবাই হা হা রিয়াক্ট দিয়ে যায়, বুঝছো? তাতেও মনে করেন আমার একটু মনে স্বস্তি পাবো যে অন্তত আমার ফলোয়াররা হা হা দিছে।